আচ্ছা, যদি এমন হয় কোনো এক সুন্দর নির্মল সকালে আপনি ঘুম থেকে উঠে নিজেকে আবিষ্কার করলেন যে আপনি এখন থেকে আর বাংলাদেশি না, অন্য এক দেশের দেশি। আপনি বাংলাদেশেই আছেন, দেশের নাম পরিবর্তন হয়ে গেছে, এখন আপনি ওই নতুন দেশের দেশি। তাহলে কেমন লাগবে? নিশ্চয়ই খারাপ লাগবে এবং একটা উইয়ার্ড ফিল হবে। কানাডিয়ানরা কিন্তু এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। 1867 সালের আগে কানাডার প্রদেশগুলো ইন্ডিপেন্ডেন্ট ছিল, তারা নিজেরা নিজেদের মতো পরিচালিত হতো। 1867 সালে চারটি province Ontario, Quebec, Nova Scotia and New Brunswick সিদ্ধান্ত নিল যে তারা একটা confederation তৈরি করবে, একটা নতুন দেশ হিসাবে আবির্ভূত হবে। নতুন দেশ যখন হবে, নতুন একটি নামও তো দরকার। এখানে একটু বলে রাখি যে নর্থ আমেরিকার এই অংশটুকু canada নামে অনেক আগে থেকেই পরিচিত ছিল, মানুষের মুখে মুখে, খাতা কলমে ছিল না। তো এই নতুন দেশের নামের বিভিন্ন প্রস্তাব আসা শুরু করলো। এর মধ্যে দুটি নামের কথা উল্লেখ করতে পারি। একটি ছিল tuponia. Tuponia ছিল short form of the United Province of North America. এই যে the United Province of North America, এই সেন্টেন্সের প্রত্যেকটি ওয়ার্ডের প্রথম লেটারের সমন্বয় হচ্ছে tuponia. আর আরেকটি নামের কথা বলতে পারি, সেটি হচ্ছে efisga, EFISGA। এই efisga হলো বিভিন্ন দেশের নামের প্রথম লেটারের সমন্বয়, যেমন E for England, F for France, I for Ireland, S for Scotland, G for Germany and A for aboriginal, অর্থাৎ আদিবাসী, কানাডার আদিবাসী। এই নতুন দেশের নামের বিতর্কের এক পর্যায়ে সংসদে আলোচনা বসে। ওই সংসদে একজন সদস্য প্রশ্ন করল যে আমি যদি কোনো সম্মানিত সদস্যকে একটি প্রশ্ন করি যে তিনি যদি এক সুন্দর সকালে ঘুম থেকে উঠে নিজেকে আবিষ্কার করেন যে তিনি আর কানাডিয়ান না, তিনি টিউপনিয়ান অর ইফিসগান, তাহলে তিনি কেমন ফিল করবেন? এই প্রশ্নে সবাই নড়ে চড়ে বসল এবং সর্বসম্মতিক্রমে এই অঞ্চলের নাম কানাডাই থেকে গেল। এই ছিল আজকের গল্প। সবাই ভালো থাকবেন।